এই, কি ব্যাপার হচ্ছে কি? এই চুপ করো সবাই, চুপ, বসো সবাই। কি শুরু করেছো? হ্যাঁ, এই সবাই শোনো, তোমাদের আজকে গরুর রচনা পড়ে আসার কথা ছিল, সবাই কি পড়ে আসছো? এই এই বলছো, এই কি করতেছিলা?
না স্যার, মানে আমার খাতা খুঁজে পাচ্ছি না তো, তাই ওর কাছে দেখছি সেটা আমার খাতা কিনা।
এই তুমি খাতা নিয়েছো?
স্যার, ও না মিথ্যা কথা বলছে, আসলে সেই খাতাই আনেনি।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, বসো তুমি। বল্টু, তুমি আমার সাথে বাদরামি করো। আজকে তোমাকে আমি বুঝাবো কত ধানে কত চাল। একটা শর্তে তোমাকে আমি মাফ করতে পারি, তুমি যদি সবার সামনে গরুর রচনাটা গড়গড় করে বলে দিতে পারো, তাহলে তোমার সব শাস্তি মাফ। বলো।
গরু একটি গৃহপালিত পশু, কিন্তু এরা গৃহপালিত পশু হলেও গৃহে এদের পাওয়া যায় না। তবে কুরবানির সময় হাটে অনেক গরু ওঠে। কুরবানি মানে কুরবানি মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা। স্যার দেখেন কেমন করছে।
এই চুপ।
তা আব্বুকে বলছি যে আমার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি ঈদ করবো না। আর আম্মু বলেছে ঈদে ডিপ ফ্রিজ না কিনে আনলে নানুর বাসায় চলে যাবে, তাই আমার ইচ্ছে পূরণ হলো না। আর ঈদের সময় গরুর গোস্ত খাবো আর স্যারকে দাওয়াত দেবো।
তোমরা যারা বল্টুর মতো ক্রিয়েটিভ ভাবে গরুর গল্প বলতে চাও, তারা প্রাণ ফ্রুটো কাউগুরু কন্টেস্টে অংশগ্রহণ করে ক্রিয়েটিভ গরু রচনা লিখে ইনবক্স করো প্রাণ ফ্রুটো ফেসবুক পেজে। আর তাদের মধ্যে সেরা একশো জন কাউগুরু পাবে প্রাণ ফ্রুটোর পক্ষ থেকে কোরবানির ঈদের বাজার।